আচ্ছা, যারা এখনো চিন্তা করছে কি করবে, ভাবনা করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা চিন্তা করছে তারা চিন্তা করে তো লাভ নাই, যদি এই পিনার গ্রুপে যদি ইচ্ছুক থাকে তাহলে আসতে পারে উনিরা।
হ্যাঁ, বুঝতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট এখানে প্লেসমেন্ট পাবেই তো?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এখানে শিক্ষা দিকে ভালো আছে এবং হ্যাঁ কাজকর্ম ভালো চলছে।
ভালো হচ্ছে, ওকে। সাধারণত সবাই ফ্রি ক্লাস দেয় না, তো আপনি যে ফ্রি ক্লাসটা করেছেন তার জন্য কি কোনো অ্যাডভান্স বা অগ্রিম কোনো টাকা পয়সা বা কিছু দিতে হয়েছিল?
না, টাকা পয়সার কথা কিছু হয়নি, আমরা টাকা পয়সা দেইনি।
দেননি। নমস্কার, আমরা দেখছেন P N R Training Institute. P N R Training ইনস্টিটিউটের পক্ষ থেকে আরও একটা স্টুডেন্ট ভর্তি হয়েছে, তো চলুন তার সঙ্গে কথা বলে আসি। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম বিষ্ণু বিষ্ণু বর্মন।
বিষ্ণু বর্মন।
বর্মন। হ্যাঁ, আমি দক্ষিণ দিনাজপুর তপন ব্লক থেকে এসেছি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসছেন? দক্ষিণ দিনাজপুর থেকে এসছেন। তো অত দূর থেকে আপনি যে এলেন, এই ইনস্টিটিউট সম্পর্কে খোঁজ খবর পেলেন কিভাবে?
আমি পিনার গ্রুপ থেকে এসেছি।
আচ্ছা, পিএনআর গ্রুপে কতদিন ধরে আছেন?
ওই পনেরো দিনের মতন হলো।
আচ্ছা আচ্ছা, তার আগে আপনি সোশ্যাল মিডিয়া বা এগুলোতে দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছি এসে।
দেখেছেন। ওটা কতদিন ধরে ফলো করছিলেন?
ওটা মোটামুটি এক মাস দেড় মাস পর্যন্ত ফলো করে।
এক মাস দেড় মাস ধরে ফলো করছেন।
হ্যাঁ
তো আপনি যেভাবে ফলো করেছেন বা দেখেছেন, এখানে এসে কি সেম একই জিনিস দেখতে পেলেন?
হ্যাঁ, একই জিনিস দেখতে পাইছি আমি।
মানে আলাদা কিছু উল্টোপাল্টা কোনো
আলাদা কোনো মন্তব্য হয়নি, উল্টাপাল্টাও কিছু দেখতে পাইনি।
দেখতে পাননি? আচ্ছা, ওকে। আর আপনার মতো অনেক স্টুডেন্ট এখানে ক্লাস করছে?
হ্যাঁ, অনেকজন ক্লাস করছে আমার।
ক্লাস করছে। আপনার কি প্রথম দিন এখানে আসার পরে একটা ফ্রি ক্লাস পেয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই ফিসটা পেয়েছি।
ফ্রি ক্লাস হয়েছিল। তো ফ্রি ক্লাসটা আমরা কেন বলি, এই ক্লাসটা করার পর যদি ভালো লাগে তবেই আপনি ভর্তি হবেন, না হলে বাড়ি চলে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এই কথা ঠিক বলছি।
ওকে। তো এত কিছু সাধারণত সবাই ফ্রি ক্লাস দেয় না, তো আপনি যে ফ্রি ক্লাসটা করেছেন তার জন্য কি কোনো অ্যাডভান্স বা অগ্রিম কোনো টাকা পয়সা বা কিছু দিতে হয়েছিল?
না, টাকা পয়সার কথা কিছু হয়নি, আমরা টাকা পয়সা দেইনি।
দেননি। তো এটা কি দেওয়া উচিত অ্যাডভান্স বা অগ্রিম?
অগ্রিম দেওয়া উচিত নয়, তো উচিত নয়।
উচিত নয়। আর এ মানে এই যে আপনি বলছেন এখানে কোনো টাকা পয়সা লাগেনি বা অ্যাডভান্স অগ্রিম কিছু দেননি, এটা কি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছেন?
না না না, এগুলো কোনো মন্ত্র শিখে দেয়নি।
শিখিয়ে দেন তো। আচ্ছা, তো আপনি এখানে ক্লাস ফ্রি ক্লাস করার পর ভালো লেগেছে, ভর্তি হয়েছেন, তো তারপর ইনস্টিটিউট থেকে আপনি কি কি পেলেন?
পিটার গ্রুপ থেকে আমি বুক পেয়েছি, কলম একটা পেয়েছি, আর একটা গেঞ্জি পেয়েছি, ড্রেস পেয়েছি।
ওকে, আচ্ছা আচ্ছা, ড্রেস পেয়েছেন, আর একটা লিখিত জব গ্যারান্টি পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, জব গ্যারান্টি একটা পেয়েছি। হ্যাঁ, এখানে
আচ্ছা, এটা কি আছে? এটা এখানে এটা কি পেয়েছেন? এটাও পেয়েছেন।
এগ্রিমেন্ট একটা একটা পেয়েছি।
ওকে ওকে ওকে, তো ঠিক আছে, আপনি এখানে মন দিয়ে ভালোভাবে ক্লাস করছেন তো, কোনো অসুবিধা হচ্ছে না তো?
অবশ্যই আমি এখানে মন দিয়ে ভালোভাবে, না, কোনো অসুবিধা হচ্ছে না।
আপনি এখানে যে অ্যাডমিশান ফিজ যেটা ভর্তির পর ভালো লাগছে বলে দিয়েছেন, সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ভালোবেসে দিয়েছি, আমার সজ্ঞানে দিয়েছি।
কেউ জোর করেছে, মানে চাপ দেয়নি তো?
না, কেউ জোর করেনি। না, চাপের কোনো কথা আসেনি।
কথা আসেনি। আচ্ছা, যারা এখনো চিন্তা করছে কি করবে, ভাবনা করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা চিন্তা করছে তারা চিন্তা করে তো লাভ নাই, যদি এই পিনার গ্রুপে যদি ইচ্ছুক থাকে তাহলে আসতে পারে উনিরা।
হ্যাঁ, বুঝতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট এখানে প্লেসমেন্ট পাবেই তো?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এখানে শিক্ষা দিকে ভালো আছে এবং হ্যাঁ কাজকর্ম ভালো চলছে।
ভালো হচ্ছে, ওকে, ঠিক আছে। তাহলে মন দিয়ে ভালোভাবে ক্লাস করুন, আর খুব তাড়াতাড়ি আপনাদের ক্যাম্পাসিং প্লেসমেন্ট হবে। ওকে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।